যুবক, তুমি আজকে ভাবতেছ যে একজন মেয়ে তোমাকে অনেক ভালোবাসে, একজন মেয়ে তোমাকে অনেক ভালোবাসে। মনে রেখো একটা কথা, তুমি যদি আজকে মারা যাও, তুমি যদি আজকে মৃত্যুবরণ করো, তাহলে কালকে সেই মেয়ে, আজকে সেই মেয়ে তোমার জন্য একটু কান্না করবে। এটাকে বলে মায়া কান্না। এই কান্না করার পরে আজ থেকে 10 দিন পরে, 20 দিন পরে এই মেয়েটাই অন্য একজনের হাত ধরে ঘুরবে। শুধু তাই না, মেয়েদেরকেও বলতেছি, হে আমার বোন, একটা কথা মনে রাখবে, তুমি যেই ছেলেকে ভালোবাসো, তুমি যেই ছেলেকে মিস করো সব সময়, তুমি যেই ছেলে খাবার না খেলে তুমি খাবার খাও না, যেই ছেলে না ঘুমালে তুমি ঘুমাও না, মনে রেখো সেই ছেলে যদি তুমি আজকে মৃত্যুবরণ করো, কালকে সেই ছেলেই তোমার জন্য একটু কান্না করবে। এরপরে কিছুদিন পরে সেই ছেলে অন্য একজন মেয়ের হাত ধরে চলে যাবে। এই জন্য যুবক ভাই, হে যুবক বোন, এই জন্য তোমরা রবের দিকে ফিরে আসো। হারাম রিলেশন, হারাম সম্পর্ক এইগুলো বাদ দিয়ে দাও, কেননা এইগুলো সম্পূর্ণ হারাম। অনেকে আবার বলে যদি বিয়ের জন্য সম্পর্ক করি তাহলে কি জায়েজ হবে? এক কথায় হালাল রিলেশন এটা কখনোই হালাল না। যেই মেয়ের সঙ্গে, যেই ছেলের সঙ্গে তোমার কথা বলা হারাম, তোমার দেখা করা হারাম, সেই ছেলের সঙ্গে তোমার কেমনে হালাল রিলেশন হয়? বরং তার সঙ্গে রিলেশন করলেও সেটাও হারাম রিলেশন।